আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বুটের ডালের নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে এই রেসিপিটা বুটের ডালটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই পুরো রেসিপিটা দেখবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ বুটের ডাল 3-4 বার ভালো মতো ধুয়ে পানি দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখলে কি হবে, ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এরপরে 2 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ডালটা খুব সুন্দর ভিজে গিয়েছে। আর এটার পানিটা অনেকটাই টেনে গিয়েছে, আমি কিছু পানি ফেলে দিয়েছি। এরপর আমি এটা যে প্যানে রান্না করব ওই প্যানের মধ্যে ঢেলে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি গোটা গরম মশলার মধ্যে দারুচিনি, লবঙ্গ এবং এক টুকরো জয়ত্রী দিয়েছি। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পরে ঝালের জন্য দিয়ে দিব এখানে আমি মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। সব কিছু একসাথে দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর ডালটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। এরপর আমি এখানে লবণ অ্যাড করে দিব। লবণটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। আর এটা আমি প্রায় 30-35 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, মিডিয়াম আছে। এই যে এটা ঠিক আমার এরকম সেদ্ধ হবে। আর চাইলে এখানে আপনারা টমেটো কুচি ব্যবহার করতে পারেন। আমি অফ ক্যামেরা এখানে 3 চা চামচ টমেটো পেস্ট ব্যবহার করেছি। আর ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ফোড়নের জন্য আমার লাগবে এখানে হাফ ইঞ্চি আদা কুচি, হাফ চা চামচ শাহি জিরা। আপনারা এখানে শাহি জিরার পরিবর্তে সাদা যে জিরাটা আছে ওটা ব্যবহার করতে পারেন। 4 টুকরো তেজপাতা, 3টা শুকনো মরিচ। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমি এখানে 5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে 3টা শুকনো মরিচ, তারপরে তেজপাতা, আদা কুচি এবং শাহি জিরা সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে 1 মিনিটের মতো, 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ নারকেল কোরানো। আর এই রান্নার বিশেষত্ব এটাই, এটা এইভাবে নারকেল কোরানো ফোড়ন দিয়ে রান্না করা হয়।
এই জন্য এটা অন্য রান্না থেকে একটু আলাদা। তারপরে এখানে আমি নারকেলটাকে দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো তেলের সাথে একটু ভেজে নিয়ে তারপরে ডালের সাথে আমি ডালের উপর আমি ঢেলে দিয়ে মিশিয়ে নিব। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন, চাইলে একটু ধনেপাতা কুচি ব্যবহার করা যাবে, কিন্তু আমি আর কিছু ব্যবহার করব না। এখানে আরও দুইটা জিনিস আমি এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে 1 চা চামচ চিনি। আর এই 1 চা চামচ চিনি দেওয়ার কারণে এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই ডালটা কিন্তু ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও অনেক বেশি ভালো লাগবে। মিশিয়ে নিলাম চিনিটা। এরপরে আমি এখানে 1 চা চামচ ঘি অ্যাড করে দেব। এতে করে এটা ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে, অনেক ভালো লাগবে খেতে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। খুব মজাদার একটা বুটের ডালের রেসিপি সার্ভ করে আপনাদেরকে দেখালাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।